হাসিনাকে কেন মোদির ছাড়পত্র নিতে হয়? গণতান্ত্রিক নীতিকে সম্মান করতে সরকারের প্রতি আহ্বান। ডক্টর ইউনূসকে হয়রানি বন্ধ না করলে যুক্তরাষ্ট্র bangladesh সম্পর্ক নেতিবাচক হবে, বলছে যুক্তরাষ্ট্রের চার সিনেটর। এবং সর্বশেষ জানাবো, ট্যাক্স দিয়ে বিদেশে পাচার টাকা দেশে আনতে চায় সরকার, কতটা যৌক্তিক? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে কেন মোদির ছাড়পত্র নিতে হয়? bangladesh এর বিরোধী দলগুলো বারংবার বলে আসছে শেখ হাসিনা দেশ বিক্রি করে ক্ষমতায় আসছে ও টিকে রয়েছে। এর প্রমাণ শেখ হাসিনাও দিয়ে আসছে। সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হলো, আগামীকাল শেখ হাসিনার চীন সফর রয়েছে। এই সফরের জন্য তাকে মোদির কাছ থেকে ছাড়পত্র নিতে হয়েছে। এই প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, পররাষ্ট্রমন্ত্রীর চীন সফরে ভারতের আপত্তি নেই। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সময় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীন সফরের বিষয়টি অবহিত করেছিলেন। তার আপত্তি নেই বলে তিনি জানিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রীর এই কথা কি কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে সঙ্গতিপূর্ণ? bangladesh কি এখন স্বাধীন রাষ্ট্র আছে, নাকি ভারতের আজ্ঞাবহ রাষ্ট্রে পরিণত হয়েছে? এই বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ষোলো মার্চ আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলেন, ভারত পাশে ছিল বলেই আওয়ামী লীগ নির্বাচনে জিততে পেরেছে। একথা সুস্পষ্ট যে এখন আওয়ামী লীগকে নির্বাচনে জিততে জনগণের ভোটের দরকার হয় না। ভারতই আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, বিনিময়ে bangladesh কে ভারতের হাতে তুলে দিয়েছে শেখ হাসিনা। সাম্প্রতিক ভারত সফরে শেখ হাসিনা আবারও দেশের বিভিন্ন সম্পদ তুলে দিয়েছে ভারতের হাতে, যেটা হাসিনা বারবার করে আসছে। এই প্রসঙ্গে খোদ হাসিনা দু হাজার আঠারো সালের ত্রিশ মে বলেন, আমরা আওয়ামী লীগ সরকার ভারতকে যেটা দিয়েছি তারা তা সারা জীবন মনে রাখবে। হাসিনা bangladesh এর মধ্য দিয়ে ভারতকে ট্রানজিট দিয়েছে। এর জন্য অবকাঠামো উন্নয়ন bangladesh কে করতে হলেও bangladesh ট্রানজিট ফি নিতে পারেনি। গত পনেরো বছরে হাসিনা ভারত থেকে কোনো সুবিধা আদায় করতে পারেনি। আমাদের পানির ন্যায্য হিস্সা দেওয়া হয় না, অথচ হাসিনা মোংলা বন্দর, চট্টগ্রাম বন্দর ব্যবহারের ফ্রি সুযোগ করে দিয়েছে। ফেনী নদী থেকে পানি প্রত্যাহারের সুযোগ দিয়েছে। এবারও হাসিনা ভারতকে রেল ট্রানজিট দেওয়ার অঙ্গীকার করে আসছে, অথচ এর জন্য bangladesh কি পাবে তার কোনো বর্ণনা নেই। অর্থাৎ আগের মতো বিনামূল্যে ভারত bangladesh এর শত শত একর জমি ব্যবহার করবে, অথচ ভারত আমাদের চিকেন নেক করিডোর বা শিলিগুড়ি করিডোর ব্যবহার করে নেপাল যাওয়ার অনুমতি দেয়নি।
অথচ এতে ব্যবহার হবে ভারতের মাত্র বাইশ কিলোমিটার জমি। ভারত আমাদের বাইশ কিলোমিটার দিতে রাজি হয়নি, অথচ আমরা শত শত কিলোমিটার দিতে রাজি হচ্ছি বিনে পয়সায়। এ কেমন বন্ধুত্ব, এ কেমন কূটনীতি? মূলত শেখ হাসিনা দেশের সার্বভৌমত্ব বিকিয়ে নিজের ক্ষমতা পাকাপোক্ত করেছে। তাই তাকে এখন মোদির অনুমতি নিয়ে অথবা মোদি থেকে ছাড়পত্র নিয়ে রাজনীতি করতে হয়। কারণ হাসিনার খুঁটির জোর হচ্ছে ভারত, জনগণ নয়। গণতান্ত্রিক নীতিকে সম্মান করতে সরকারের প্রতি আহ্বান, ডক্টর ইউনূসকে হয়রানি বন্ধ না করলে যুক্তরাষ্ট্র bangladesh সম্পর্ক নেতিবাচক হবে, বলছে যুক্তরাষ্ট্রের চার সিনেটর। bangladesh এর ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আপাত দৃশ্যমান ব্যক্তিগত প্রতিহিংসা বন্ধে ব্যর্থ হলে যুক্তরাষ্ট্র এবং bangladesh এর মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলবে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের চার সিনেটর। সিনেটররা অবিলম্বে ডক্টর ইউনূসের বিরুদ্ধে হয়রানি বন্ধের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। বিবৃতিতে গণতান্ত্রিক নীতি এবং প্রতিষ্ঠানগুলোর প্রতি সম্মান দেখাতে bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এই চার সিনেটর। আদালতে চলমান মামলার বিচার কার্যক্রমে আসন্ন দিনগুলোতে ডক্টর ইউনূসকে ভুয়া অভিযোগে ছয় মাস পর্যন্ত জেল দেওয়া হতে পারে বিবৃতিতে এমন আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এক দশকের বেশি সময় ধরে প্রফেসর ইউনূস bangladesh এ একশো এর অধিক অপ্রমাণিত মামলার মুখোমুখি হয়েছেন। এর আগে তার বিরুদ্ধে এই হয়রানির নিন্দা জানিয়েছেন একশো এর অধিক শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী। এর মধ্যে আছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাও। বিবৃতিতে চার সিনেটর বলেন, শ্রম আইন লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসকে সম্প্রতি ছয় মাসের জেল এবং আত্মসাতের অভিযোগে অভিযোগ গঠন যে প্রক্রিয়ায় এগুলো করা হয়েছে তাতে অনিয়মের বিষয়টি আমলে নিয়েছে জাতিসংঘের হাই কমিশনার ভলকার তুর্ক, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার বিষয়ক সংস্থাগুলো। এসব স্বনামধন্য সংস্থাগুলো দাবি করেছে বিভিন্ন ফৌজদারি মামলার কার্যক্রমের গতি এবং বারবার তার ব্যবহার এটাই ইঙ্গিত দেয় যে bangladesh এ আদালতকে রাজনৈতিক উদ্দেশ্যে অপব্যবহার করা হয়। এছাড়া অব্যাহত এবং নিয়মিতভাবে যেভাবে প্রফেসর ইউনূসকে হয়রানি করা হচ্ছে তাতে এটাই প্রতিফলিত হয় যে bangladesh এর সুশীল সমাজের অনেক সদস্য কিভাবে অব্যাহত একটি নিয়ন্ত্রিত পরিবেশে হয়রানির মুখোমুখি হচ্ছেন। বিবৃতিতে বলা হয়েছে, যদিও যুক্তরাষ্ট্র bangladesh এর সঙ্গে তার দীর্ঘস্থায়ী সম্পর্ককে মূল্যায়ন করে, কিন্তু অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে এই আপাত দৃশ্যমান ব্যক্তিগত প্রতিহিংসা বন্ধে ব্যর্থ হলে তা এই সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলবে। ডিক ডারবিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে অধ্যাপক ইউনূসকে দু হাজার তেরো সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল প্রদানের নেতৃত্ব দেন। বিশ্বব্যাপী দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে তার অগ্রণী অবদানের স্বীকৃতস্বরূপ তাকে ওই মেডেল দেওয়া হয়।
এর আগে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে হয়রানি বন্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে চিঠি লেখেন Durbin, Merkley, Kaine, Welch, Senator Todd Young, Dan Sullivan, Jeanne Shaheen, Ed Markey, Sherrod Brown, Sheldon Whitehouse, Ron Wyden এবং কোরি বুকার। ট্যাক্স দিয়ে বিদেশে পাচার টাকা দেশে আনতে চায় সরকার, কতটা যৌক্তিক? দেশ থেকে যে বিভিন্ন দেশে অর্থ পাচার হয়, এতদিন সরকারের পক্ষ থেকে তা স্বীকারই করা হচ্ছিল না। কিন্তু অর্থনৈতিক সংকটে পড়ে সরকারই এখন পাচার হওয়া অর্থ দেশে ফেরত আনার পথ খুঁজতে শুরু করেছে। আগামী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা হতে যাচ্ছে নয় জুন। এ বাজেটের আগেই সরকার এ বিষয়ে নতুন ঘোষণা দিতে পারে বলে জানা গেছে। মূলত বিদেশ থেকে অর্থের প্রবাহ বাড়াতে চায় সরকার। এজন্য আমলা, রাজনীতিবিদ, ব্যবসায়ী সহ যেসব বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে অর্থ পাচার করেছেন, নামমাত্র কর দিয়ে সেগুলো দেশে ফিরিয়ে আনাই সরকারের উদ্দেশ্য। বিদেশে টাকা পাচারকারীদের সাধারণ ক্ষমার আওতায় আনা হচ্ছে। একই সঙ্গে আগামী বাজেটে ট্যাক্স দিয়ে পাচার হওয়া টাকা বৈধ পথে দেশে ফিরিয়ে আনার সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স নিয়ে বিদেশে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার সুযোগ মিলছে। এ প্রসঙ্গে মন্ত্রী বলেন, এটি আপনারা বাজেটে পাবেন, বাজেটে এটা থাকবে। আর bangladesh ব্যাংক যেটি করছে সেটি বাজেটের আগেই করছে। যারা টাকা পাচার করছে তারা ট্যাক্স দিয়ে রেকর্ডে নাম লেখাতে চাইবেন কিনা জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন, বিভিন্ন দেশে তো এ সুযোগ অনেকে নিয়েছেন। ইন্দোনেশিয়া যখন এমন একটি অ্যামনেস্টি ঘোষণা করেছিল তখন অনেক টাকা বিদেশ থেকে দেশে ফেরত আসছে। আমরা বিশ্বাস করি আমাদের এখান থেকে যারা টাকা নিয়ে গেছেন এই সুযোগটি তাদের জন্য অত্যন্ত ভালো একটি সুযোগ, সেটি তারা কাজে লাগাবেন। সব দিক থেকে আমাদের চেষ্টা করতে হবে। বিদেশ থেকে পাঁচ হাজারের বেশি ডলার পাঠানোর ক্ষেত্রেও কোনো ডকুমেন্টস লাগবে না। এতে বিদেশ থেকে কালো টাকা আসবে কিনা এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা চাইছি বিভিন্ন সময়ে যেসব কালো টাকা বিদেশে থেকে গেছে বিভিন্ন সোর্স থেকে সেটি জানতে পারি। অনেক সময় বলা হয় বিদেশে যারা টাকা নিয়ে গেছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিদেশে যে টাকা চলে গেছে আমরা বলেছি যাতে টাকাগুলো দেশে ফেরত আসে। মুস্তফা কামাল বলেন, বাজেটের আগেই আমরা এটা করার চেষ্টা করছি, নিজেরাও চিন্তা ভাবনা করছি। এ ধরনের একটি উদ্যোগ নেওয়া হবে সেটি আমরা জানি। সংসদে বাজেট উত্থাপিত হওয়ার আগ পর্যন্ত এ বিষয়ে বলতে চাই না। যখন কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে সেটি bangladesh ব্যাংক থেকেও হবে। Bangladesh ব্যাংক সার্কুলার ইস্যু করবে, তার মাধ্যমে আপনারা জানতে পারবেন। যেসব টাকা বিভিন্ন চ্যানেলে চলে গেছে সেগুলো ফেরত আনার জন্য এ উদ্যোগ। এ ধরনের অ্যামনেস্টি বিভিন্ন দেশ দিয়ে থাকে, তবে কত টাকা গেছে সেটির ধারণা দিতে পারবো না।
অর্থমন্ত্রী আরও বলেন, যেসব টাকা বিভিন্ন চ্যানেলে চলে গেছে সেগুলো ফেরত আনার জন্য এই উদ্যোগ। এ ধরনের অ্যামনেস্টি বিভিন্ন দেশ দিয়ে থাকে, তবে কত টাকা গেছে সেটির ধারণা দিতে পারবো না। ডলার সংকটের জন্য এই সিদ্ধান্ত কিনা জানতে চাইলে তিনি বলেন, অবশ্যই ডলার ক্রাইসিসের জন্য। ডলার আমাদের দরকার, তবে যে ক্রাইসিস বুঝিয়েছে সেটি নেই। আমাদের ফরেন রিজার্ভ ভালো, এখনও ফরেন রিজার্ভে আশেপাশের দেশের তুলনায় আমরা অনেক স্বাভাবিক অবস্থায় আছি। এ ধরনের ক্রাইসিস আমরা আগেও লক্ষ্য করেছি। দু হাজার এক সালে সেটি আমরা দেখেছি। Germany, Belgium, Italy, Spain, Pakistan ইত্যাদি দেশ যেভাবে তাদের দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার কৌশল অবলম্বন করছে, Bangladesh ও সে পথে এগোচ্ছে বলে জাতীয় রাজস্ব বোর্ড সূত্রে জানা গেছে। পাচার হওয়া অর্থ দেশে ফেরত আনার একটি কৌশল হচ্ছে সম্পদ বিদেশে রেখেই তাদের কাছ থেকে কর সংগ্রহ করা। এটি হচ্ছে বাড়ি গাড়ির মতো স্থাবর সম্পদের ক্ষেত্রে, অন্যটি হচ্ছে নগদ অর্থ ফিরিয়ে আনার ক্ষেত্রে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।